আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিও থেকে আমরা জানার চেষ্টা করব CS, SA এবং বিআরএস এর বিস্তারিত বিষয় সম্পর্কে। CS, SA এবং বিআরএস হল ভূমি জরিপ এবং খতিয়ান, ভূমি record সম্পর্কিত বিভিন্ন শব্দ। সিএস হল ক্যাডাস্ট্রাল সার্ভে এবং ব্রিটিশ আমলে করা হয় প্রথম জরিপ। এসএ হল স্টেট এগ্রোইজেশন বা সত্ত্ব অর্জন জরিপ, যা জমিদার অধিগ্রহণের পর করা হয়। BRS হল বাংলাদেশ রিভিশনাল সার্ভে, যা বর্তমানে চলমান ভূমি জরিপ প্রক্রিয়া। সিএস বা ক্যাডাস্ট্রাল সার্ভে, এটি ব্রিটিশ সরকার কর্তৃক পরিচালিত উপমহাদেশের প্রথম ভূমি জরিপ। এই জরিপ 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত চলে আসছিল। এটি মূলত জমির সীমানা চিহ্নিতকরণ এবং ভূমির মালিকানার record তৈরির জন্য করা হয়েছিল। SA বা স্টেট এগ্রোজিশন বা সত্ত্ব অর্জন ভূমি জরিপ, এই জরিপটি সিএস জরিপের পর জমিদার অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন 1950 পাশের পর করা হয়। এই জরিপে সরকারি কর্মচারীরা মাঠ পর্যায়ে না গিয়ে সিএস খতিয়ান সংশোধন করে নতুন খতিয়ান তৈরি করেন, যে কারণে দেখা যায় এসএ খতিয়ানে ব্যাপক পরিমাণে ভুল লিপিবদ্ধ রয়েছে এবং বর্তমানে আইন আদালতে এর সংশোধনের মামলা প্রক্রিয়াধীন রয়েছে। BRS বাংলাদেশ রিভিশনাল সার্ভে, এটি বর্তমানে চলমান ভূমি জরিপ প্রক্রিয়া। এই জরিপের মাধ্যমে জমির সর্বশেষ অবস্থা record করা হয় এবং নতুন খতিয়ান তৈরি করা হয়। এটি মূলত SA RS জরিপের পরবর্তী পদক্ষেপ। সংক্ষেপে CS, SA, BRS হল ভূমি জরিপ এবং খতিয়ান অর্থাৎ ভূমি record প্রস্তুত করার বিভিন্ন ধাপ, যা ব্রিটিশ আমল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত চলে আসছে।